আসার আগেই উদ্বোধন, ইচ্ছাকৃত অপমান, ক্ষোভ উগরে মঞ্চ থেকে নেমে গেলেন মন্ত্রী। ভুল সময় জানিয়ে মন্ত্রীকে আমন্ত্রণ, অপমানিত হয়ে মঞ্চ ছাড়লেন চরম ক্ষুব্ধ মন্ত্রী। ইচ্ছাকৃতভাবে অপমান করার চেষ্টা, এমনটাই দাবি করে ক্ষোভ উগরে দিলেন মন্ত্রী। অস্বস্তিতে বিদ্যালয়ের সংসদের সভাপতি থেকে সাংসদ। ঘটনাকে কেন্দ্র করে চাপানোতর জেলার রাজনৈতিক মহলে। কিন্তু সূত্রপাত কোথা থেকে? সূত্রের খবর, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমন্ত্রণ জানানো হয়েছিল মন্ত্রীকে। তিনি হাজিরও হয়েছিলেন যথাসময়ে, কিন্তু তার আগেই ঘটা করে উদ্বোধন হয়ে যাওয়ায় ক্ষোভে অপমানে মঞ্চ ছাড়লেন মন্ত্রী। মঞ্চ ছাড়ার মুখে এক রাশ ক্ষোভ উগরে দিলেন খোদ বিদ্যালয়ের সংসদের সভাপতি সহ অন্যদের বিরুদ্ধে, যার জেরে রীতিমতো অস্বস্তিতে পড়তে হলো সংসদ সভাপতি থেকে শুরু করে সাংসদকে। বাঁকুড়া শহরের স্টেডিয়ামে এদিন বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছিল। সেই প্রতিযোগিতায় আমন্ত্রণ পত্রে উদ্বোধনের সময় সকাল নটা লেখা থাকলেও রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী Jyotshna Mandi কে মৌখিকভাবে এগারোটা নাগাদ স্টেডিয়ামে আসার কথা জানানো হয়। সেই মতো এদিন দশটা চল্লিশ নাগাদ মন্ত্রী স্টেডিয়ামে হাজির হলে দেখেন ততক্ষণে উদ্বোধন হয়ে গিয়েছে অনুষ্ঠানের। বোঝা মাত্রই অপমানে তৎক্ষণাৎ মঞ্চ ছেড়ে নামতে শুরু করেন মন্ত্রী। সে সময় আয়োজকদের তরফে মন্ত্রীকে সংবর্ধনা দেওয়ার চেষ্টা হলে তাও তিনি ফিরিয়ে দিয়ে একরাশ ক্ষোভ উগরে মাঠ ছাড়েন। এতেই তুমুল অস্বস্তিতে পড়ে যান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি শ্যামল সাঁতরা ও বাঁকুড়ার সাংসদ arup chakraborty. মন্ত্রীর দাবি, ইচ্ছাকৃতভাবে তাকে অপমান করার জন্যই এমনটা করা হয়েছে। যদিও মন্ত্রীর অভিযোগ মানতে নারাজ রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমানে বাঁকুড়ার প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি শ্যামল সাঁতরা। তার দাবি, মন্ত্রীকে উদ্বোধনের সঠিক সময়ে জানানো হয়েছিল, তিনি দেরি করে পৌঁছানোয় শিশু প্রতিযোগীদের কথা ভেবে মোটামুটি নির্দিষ্ট সময়ে উদ্বোধন করে দেওয়া হয়। অন্যদিকে এই ঘটনাকে সামান্য অভিমান বলে অস্বস্তি এড়িয়েছেন বাঁকুড়ার সাংসদ arup chakraborty.
কেন?
আজকে জেলার ক্রীড়ার অনুষ্ঠান ছিল। আমার মনে হয় আমাকে আজকে ডেকে অপমান করা হয়েছে। এটা ফার্স্ট টাইম হলো ডেকে অপমান করা, কারণ সোশ্যাল মিডিয়া এবং ইনভাইট কার্ডেও আমি দেখেছি যে সকাল নটার সময় টাইম দেওয়া ছিল এবং যিনি dpsc চেয়ারম্যান আছেন ওনাকে কালকে রাতে ফোন করে এটাও কনফার্ম করেছি যে আমি কালকে যাচ্ছি। উনি আমাকে, আমি জিজ্ঞাসা করলাম বারবার যে কটার সময় কটা নাগাদ আমি যাব, উনি আমাকে বললেন যে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আপনি ঢুকুন। তো সেই অনুযায়ী ডট আমি সাড়ে দশটায় ঢুকেছি। আমি এসে দেখলাম যে নটার সময় সমস্ত প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে ডেকে যখন আমি অপমানিত হলাম, তাহলে আমি মঞ্চ থেকে কি করব? কোনো প্রোগ্রামই আর কিছু বাকি নেই, সমস্ত প্রোগ্রাম হয়ে গেছে। সেই জন্য আমি মঞ্চ থেকে নেমে চলে এলাম।
সম্বর্ধনা নেননি।
না, সম্বর্ধনাও নেয়নি, কারণ আমাকে তো বলা উচিত ছিল। আপনার নিয়ম কি একটা, যে আপনি নটায় আসুন, একটা প্রোটোকল আছে, আমাকে তো ফোন করে জানানো উচিত যে আপনি কত দূরে আছেন, আসছেন কি, তাহলে কি আমি প্রোগ্রামটা শুরু করব? সেটা পর্যন্ত জানানো হয়নি। ওনারা নিজেদের মতো প্রোগ্রাম শুরু করে নিয়েছে।
ডিস্ট্রিক্ট ক্রীড়া
না, মন্ত্রীকে তো অভ্যর্থনা জানানো হয়েছে।
তিনি নেননি।
রিফিউজ করেছেন।
না না, দেওয়া হয়েছে, অ্যাকচুয়ালি ওনার দেরি হয়েছিল আসতে, অন্য কিছু।
উনি দাবি করছেন তাকে জেলা ক্রীড়া,
অ্যাকচুয়ালি বাচ্চারা রয়েছে না রোদের মধ্যে, তো ওই জন্য একটু তড়িঘড়ি করতে হয়েছে। রোদে কতক্ষণ দাঁড় করে রাখবে, ওনার একটু আসতে একটু দেরি হয়েছে, অন্য কিছু ব্যাপার না।
উনি উনি দাবি উনি দাবি করছেন এগারোটা টাইম দেওয়া হয়েছে তাকে।
না না না, ও চিঠিতে তো এগারোটা টাইম নেই,
দশটা টাইম হয়েছে, নটায়।
দশটা নটা নটা টাইম।
ফোন করছেন, বলা হয়েছে এগারোটার সময় আসার জন্য।
আবার চিঠিতে লিখে দিচ্ছে নটা। এত মান অভিমান করলে হয় না, এ তো মানুষের কাজ, বাচ্চাদের কাজ, ঠিক আছে? আমরা রেসপন্সিবল লোক, আমরা যদি মান অভিমান করি সাধারণ মানুষ কোথায় যাবে? ওটা ঠিক না। ঠিক আছে, ওনার দেরি হয়েছে একটু আসতে, ঠিকই আছে, উনি তো ছিলেন, নো প্রবলেম.
উনি বলছেন ক্যাবিনেট মিনিস্টার হয়েও আমি এই অপমানিত।
Not cabinet minister, deputy minister. চলো।
তো নটায় উদ্বোধন হয়ে গেছে,
নটায় উদ্বোধন টাইম ছিল, আমরা জাস্ট ডট দশটার মধ্যেই আমরা সেটাকে কমপ্লিট করার চেষ্টা করেছি। কারণ অনেক দূর থেকে জঙ্গলমহলের একবারে রাস্তায় রানীবাঁধ ব্লক রয়েছে, এদিকে কোতুলপুর ব্লক রয়েছে, এদিকে মেজিয়া ব্লক, শালতোড়া, ওখান থেকেও অনেকে আসতে একটুখানি দেরি হয়েছে। তো স্বাভাবিকভাবেই আমরা যথাসময়ে খেলাটিকে শুরু করার চেষ্টা করেছি এবং যেহেতু তিনটে সাব ডিভিশনে ছটা করে ক্যান্ডিডেট, তো একবার করলেই ফাইনাল হয়ে যাবে, মানে খেলাটা সম্পন্ন হতে দেড় থেকে দু ঘন্টা লাগবে।
নটাতে উদ্বোধন।
আশা করি দুটোর মধ্যে খেলা কমপ্লিট।
খাদ্য সরবরাহের প্রতিমন্ত্রী Jyotshna Mandi তিনি অভিযোগ করছেন তাকে এগারোটার সময় উদ্বোধন হবে এমন।
কাল রাত্রি দশটায় কথা হয়েছে ওনার সাথে, তো উনি কলকাতায় আছেন বলেছিলেন। আমি বললাম কাল দশটাতেই শুরু। হুম, আপনারাও নিশ্চয়ই দেখেছেন আমরা বারবার অ্যানাউন্স করেছি নটায় টাইম দেওয়ার, কারণ বাচ্চারা অনেকক্ষণ ধরে বসেছিল, তাদেরকে তো আমরা বসিয়ে রাখতে পারি না। আমরা যতটা সম্ভব আপনাদেরকে সঙ্গে নিয়ে একাধিক পর্ব ছিল নিশ্চয়ই আপনারা দেখেছেন। তো আমরা বলবো যে ছেলে মেয়েদেরকে কথা ভেবে আমরা ঠিক টাইমেই খেলাটাকে শুরু করি।
তিনি তো বলছেন যে অপমানিত করার জন্যই তাকে নাকি এগারোটার সময় সময় দেওয়া হয়েছে।
কাউকে এগারোটার সময় বলিনি, হ্যাঁ, যাক এটা ঘরোয়া আলোচনা,
অপমানিত বোধ করেছেন তিনি, রিফিউজ করেছেন অভ্যর্থনা দিতে, বেরিয়েও গেছেন।
সেটা আপনারাও দেখেছেন, আমিও বারবার তাকে রিকোয়েস্ট করেছি। আপনারা তো দেখেছেন যে কার্ডে নটায় আপনাদেরকেও আসতে বলেছি, আমিও সাংবাদিক যে আমার গ্রুপ রয়েছে সেখানে আপনাদেরকেও আসতে বলেছি, এবং আপনারা অলরেডি নটা সাড়ে নটার মধ্যে এসে গেছেন। কার্ডেও সেখানে আমাদের টাইম ছিল এবং সেখানে স্বাভাবিকভাবে আমরা করেছি। তো আগামী দিনে এই সামান্য ভুল বোঝাবুঝি যাতে না হয় সেটা আমরা অবশ্যই নিতে না, কেউ এগারোটার সময় আমরা কাউকে
তোমাকে কি এগারোটার সময় টাইম দেওয়া হয়েছে? নটার সময় টাইম।
জাস্ট দশটায় আমরা শুরু করব সেভাবেই আমরা প্রিপারেশন নিয়েছি। সাড়ে নটা থেকে নটা থেকে টিফিন ছেলেদেরকে প্রদান করা হয়েছে, ড্রেস প্রদান করা হয়েছে, যাবতীয় দুটো হয়ে আমরা জাস্ট আপনারা দেখুন দশটা থেকে আমরা বরণ পর্ব শুরু।